আসসালামু আলাইকুম, সিসিমপুর চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে যে গল্পটি আমি পড়ব তার নাম হচ্ছে জাদুকর হালুম। তো এই গল্পটি পুরো পড়ব আমি, আপনারা ভিডিওটা পুরো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। তো শুরু করি, দেখি গল্পটিতে কি আছে। জাদুকর হালুম তার জাদুপুরীতে, সামনে জাদুর আয়না। জাদুকর তার আয়নায় দেখতে পায় রায়া চিন্তিত, কি যেন ভাবছে। রায়া পুরনো কাগজ দিয়ে বানিয়েছে চমৎকার কিছু চরকি, আর চরকিগুলো নিয়ে অপেক্ষা করছে বাতাসের। বাতাস বইবে আর তার চরকিগুলো সাই সাই ঘুরবে, কিন্তু বাতাস তো বইছে না। এমন সময় চু মন্তর চু হালিম দিল ফু, মন্ত্র পড়তে পড়তে হাজির জাদুকর হালুম। রায়াকে বলল, রায়া, জাদুকর হালুম চুমন্তর চু জাদু দিয়ে সব ঠিক করে দেবে, কি সমস্যা এখনই বলো। রায়া বলল, কোনো সমস্যা হয়নি জাদুকর হালুম, এই চরকিগুলো ঘুরবে আর আমি দেখব, তাই অপেক্ষা করছি। জানোই তো গ্রীষ্মকালের বাতাসে চরকি ঘুরানোর মজাই আলাদা। জাদুকর হালুমের জন্য এটা কোনো ব্যাপারই না, আমি এখনই জাদু দিয়ে চরকিগুলো পাই পাই সাই সাই করে ঘুরিয়ে দিচ্ছি, বলেই জাদুকর হালুম মন্ত্র পড়া শুরু করলো। ইচিং বিচিং চিচিং চা, ওলট পালট ডিগবাজিকা, চরকিগুলো ঘুরে যা। কিন্তু একই, চরকিগুলো তো ঘুরছে না। রায়া হেসে বলল, জাদুকর হালুম, জাদু দিয়ে চরকি ঘুরে না, চরকি ঘুরতে বাতাস লাগে। তুমি চিন্তা করো না রায়া, জাদুকর হালুম তার জাদু দিয়ে বাতাস বইয়ে দিচ্ছে। জাদুকর হালুম তার টুপির ভেতর হাত ঢুকিয়ে মন্ত্র পড়া শুরু করলো। শন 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 সাই সাই, পন পন পাই পাই, বাতাস বউ সাই সাই, ওলট পালট ডিগবাজিকা, চরকিগুলো ঘুরে যা। কিন্তু একই, বাতাস তো তবুও বইছে না। রায়া বলল, এভাবে বাতাস বওয়ানো যাবে না জাদুকর হালুম, বাতাস নিজ থেকেই বইবে। বাতাস বইলে গাছের পাতা নড়বে, শুকনো পাতা উড়বে, আমার চুল উড়বে, তাই নাকি? আচ্ছা ঠিক আছে রায়া, তুমি চিন্তা করো না, বাতাস বওয়াতে আমি আরো শক্তিশালী মন্ত্র পড়ছি। মন্ত্র মন্ত্র হুম, মনে পড়েছে। চরকি তোমরা তৈরি হও, এখনই সাই সাই বাতাস বইবে।
জাদুকর হালুম এবার তার শক্তিশালী মন্ত্র পড়া শুরু করলো। ইচিং বিচিং চিচিং চা, ওলট পালট ডিগবাজিকা, চরকিগুলো ঘুরে যা, শন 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 সাই সাই সাই, ফন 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 পাই পাই পাই, বাতাস বও সাই সুই সাই সাই। মন্ত্র পড়া শেষ, কিন্তু এবারও বাতাস বইল না, চরকি ঘুরল না। জাদুকর হালুম হতাশ, আর তখনই বাতাস বইতে শুরু করলো, সাই সাই বাতাস, শু শু বাতাস। কি মজা, কি মজা, বাতাস বইছে, চরকি ঘুরছে, রায়া লাফিয়ে উঠে, জাদুকর হালুমও লাফিয়ে উঠে। কাজ করেছে, মন্ত্র কাজ করেছে, জাদুকর হালুমের জাদু বলে কথা, হা হা হা। জোরে জোরে বাতাস বইতে লাগলো, আর সেই বাতাসে উড়ে গেল জাদুকর হালুমের টুপি। হাসে রায়া, হাসে হালুম। তো এই পর্যন্তই গল্পটি। সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আমি আরও ভালো সুন্দর সুন্দর গল্পগুলা, শিক্ষণীয় গল্পগুলা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করো। ধন্যবাদ সবাইকে।